আসসালামু আলাইকুম, আমি engineer S M Omar Khan, কাজ করছি ইউডিসি ইঞ্জিনিয়ারিংয়ে। স্বাগতম আপনাদেরকে ইউডিসি ইঞ্জিনিয়ারিংয়ের নতুন একটি এপিসোডে। আজকের এই এপিসোডটি আমরা সাজিয়েছি বিল্ডিং কনস্ট্রাকশন গাইডলাইন নিয়ে, যেখানে আমরা আলোচনা করেছি বাড়ি নির্মাণ করার পূর্বে জমি কেনা থেকে শুরু করে বাড়ি নির্মাণ পর্যন্ত যেই ধরনের বিষয়গুলো আমাদের জানা উচিত, সকল বিষয় নিয়ে আমরা আজকে এখানে আলোচনা করেছি। এই এপিসোডটিকে আমরা সাজিয়েছি পাঁচটি ভিন্ন ভিন্ন পর্বে, যেখানে আমরা আলোচনা করেছি কিভাবে বাড়ি নির্মাণ ব্যয় কমানো যায়, কম খরচে কিভাবে বাড়ি বানানো যায়, বাড়ি নির্মাণ করতে গিয়ে আমরা যে ভুলগুলো করে থাকি, এই ধরনের সকল বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে আমাদের আজকের এই ভিডিওতে। বিল্ডিং কনস্ট্রাকশন গাইডলাইনের প্রথম পর্বে আজকে আমি আলোচনা করব কিভাবে আপনি একটি সঠিক প্লট নির্বাচন করবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক আমাদের আজকের ভিডিওটি। তো নাম্বার ওয়ান, বাড়ি নির্মাণের জন্য শুকনো সমতল জমি সবচেয়ে বেশি উপযোগী। অর্থাৎ আপনি বাড়ি নির্মাণ করার পূর্বে যে জমিটি নির্বাচন করবেন সেই জমিটি যেন সবসময় সমতল থাকে, সেটাতে যেন পানি জলাবদ্ধতা সৃষ্টি না করে এমন জমি নির্বাচন করবেন এবং সেই জমিটি সবসময় যেন বাড়ি করার উপযুক্ত হয়। নাম্বার দুই, বাড়ি নির্মাণের জন্য আপনার প্লটের ভৌগোলিক অবস্থানটি জেনে নিন। অর্থাৎ আপনার প্লটটি ভৌগোলিক অবস্থান কোন দিকে, এটি কি উত্তর দিকে না দক্ষিণমুখী প্লট, না পূর্বমুখী প্লট, না পশ্চিমমুখী প্লট, এটি ভালো করে জেনে নিন। আমরা জানি যে দক্ষিণমুখী প্লটের সাউথ ফেস প্লটের ডিমান্ড সবসময় বেশি থাকে। তো দক্ষিণমুখী প্লটের ডিমান্ড এজন্য বেশি থাকে যে দক্ষিণ দিকে বাতাসের সঞ্চালন, air ventilation, light air ventilation খুব ভালো হয়ে থাকে, যার কারণে এই প্লটের ডিমান্ড সবচেয়ে বেশি। তো বাড়ি নির্মাণ করার পূর্বে জমি সিলেকশনের সময় অবশ্যই দেখে নেবেন আপনার প্লটটির ভৌগোলিক অবস্থান কোন দিকে। নাম্বার থ্রি, আপনার প্লটের চারিদিকে প্রচুর পরিমাণে আলো বাতাস থাকতে হবে। প্লটটি বাড়ি করার জন্য আপনি পছন্দ করেছেন সেই প্লটটিতে প্রচুর পরিমাণে আলো বাতাস সঞ্চালন হচ্ছে কিনা সেটা দেখে নেন। কারণ বাড়ি আমাদের এই দেশে, আমাদের এই সিটিতে, আমাদের এই ঢাকা সিটিতে বেশিরভাগ বাড়িগুলোতেই দেখা যায় যে একটা সময় পর দিনের বেলাতে আলো জ্বালানোর, দিনের বেলাতে রুমগুলো অন্ধকার থাকে, লাইট জ্বালানোর দরকার পড়ে থাকে। সো এবং বাতাসের সঞ্চালন খুব একটা ভালো হয় না। তো বাড়ি নির্মাণ করার পূর্বে অবশ্যই আপনার প্লটে যদি ভালো মানের আলো বাতাসের সঞ্চালন হয়ে থাকে তাহলে সেই প্লটটিতে দিনের বেলা লাইট জ্বালানোর প্রয়োজন নেই, আর অতিরিক্ত সারাক্ষণ আপনার রুমে ফ্যান চালানোরও প্রয়োজন নেই। ন্যাচারালি আপনার রুমের ভিতরে, বাড়ির ভিতরে এয়ার ভেন্টিলেশন ফ্লো ভালো হবে। নাম্বার ফোর, প্লটের সর্বনিম্ন বারো ফিট রাস্তা থাকতে হবে। রাস্তা ছাড়া জমি ক্রয় করা যাবে না। আপনি যে প্লটটি নির্বাচন করছেন আপনার বাড়ি নির্মাণ করার জন্য, সেই প্লটের কি রাস্তা আছে সেটি ভালোভাবে যে দেখে নিন ও জেনে নিন। যদি আপনার প্লটে ন্যূনতম বারো ফিট রাস্তা না থাকে সেই ক্ষেত্রে আপনি রাজউক থেকে প্ল্যান পাস করতে পারবেন না। আর যদি আপনি রাজউক থেকে প্ল্যান অ্যাপ্রুভাল করতে না পারেন তাহলে আপনি আপনার জমিতে বহুতল ভবন নির্মাণ করতে পারবেন না। সো অবশ্যই আপনার জমি ক্রয় করার পূর্বে আপনার জমিটিতে রাস্তা যেন ন্যূনতম বারো ফিট থাকে সেটা যাচাই করে অবশ্যই নেবেন। নাম্বার ফাইভ, আপনার প্লটটি উঁচু জায়গায় হলে বাড়ির ফাউন্ডেশন তৈরি করতে অতিরিক্ত খরচ, পরিশ্রম ও সময় লাগতে পারে। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনার প্লটটি এমন জায়গায় নির্বাচন করবেন না যেই জায়গায় আপনার প্লটটি খুব উঁচু, ছোটখাটো পাহাড়ের উপরে আপনার প্লট। এই ধরনের প্লটে যদি আপনি বাড়ি নির্মাণ করতে যান তাহলে মালামাল ক্যারিং করতে অনেকটা বেশি টাকা আপনার খরচ হয়ে যাবে, ইভেন লেবার কস্টও বেড়ে যাবে, ম্যাটেরিয়ালস কস্টও আপনার এখান থেকে ট্রান্সফার ক্যারিং কস্ট যেটা সেটা বেড়ে যাবে। তো যার কারণে এমন জায়গায় প্লট নির্বাচন করা যাবে না যে জায়গায় উঁচু পাহাড়, পাহাড়ি কোনো এলাকা, উঁচু কোনো জায়গায় আপনার প্লটটি নির্বাচন করা যাবে না। যদি আপনি প্লটের ব্যয় কমাতে চান তাহলে নিচু, বেশি নিচু প্লটও না, বেশি উঁচু প্লটও না, মাঝামাঝি লেভেলের কোনো প্লট নির্বাচন আপনাকে করতে হবে। নাম্বার সিক্স, জমি যদি আপনার নিচু এলাকায় থাকে তাহলে সেখানে সোয়ারেজ সমস্যা এবং জলাবদ্ধতা দেখা দিতে পারে। আপনার জমি যদি বেশি নিচু এলাকায় থাকে তাহলে যখন অতিরিক্ত বৃষ্টি নামবে তো বৃষ্টিতে আপনার ওভারফ্লো হওয়ার কারণে আপনার জমিতে জলাবদ্ধতা দেখা দিতে পারে। ইভেন আপনার প্লটটি যেই এলাকাতে সেই এলাকাতে যদি সোয়ারেজ লাইনের ব্যবস্থা না থাকে, বৃষ্টির সময় পানির ওভারফ্লোর কারণে এই সোয়ারেজের ময়লা আবর্জনা সবকিছু আপনার প্লটে চলে আসতে পারে। সো বেশি নিচু এলাকায় জমি ক্রয় করা যাবে না, সেদিকটাও খেয়াল রাখতে হবে। নাম্বার সাত, জমিতে বালির পরিমাণ বেশি হলে ফাউন্ডেশন মজবুত হবে না।
আপনি জমিটি ক্রয় করার পূর্বে অবশ্যই দেখে নেবেন এই জমিটি কি আগে নিচু কোনো ডোবা ছিল কিনা, অনেক গর্ত ছিল কিনা, বা পুকুর ছিল কিনা। পুকুর, ডোবা এগুলো থেকে রাজউক এগুলোতে প্ল্যান অ্যাপ্রুভাল দেয় না। সো চেষ্টা করবেন অ্যাভয়েড করার জন্য পুকুর, ডোবা এই টাইপের জমি অ্যাভয়েড করার জন্য। যদি জমির দাম কমও হয় এইসব জায়গা থেকে জমি ক্রয় করবেন না। আর জমিতে যদি বালি দিয়ে ভরাট করা হয় তাহলে ফাউন্ডেশন স্ট্রং হবে না, সেই ক্ষেত্রে আপনি নর্মাল শ্যালো ফাউন্ডেশন আপনার জমিতে দিতে পারবেন না। সেক্ষেত্রে আপনার প্লটের জন্য ডিপ ফাউন্ডেশন দিতে হবে, অর্থাৎ পাইল ফাউন্ডেশন দিতে হবে। তো পাইল ফাউন্ডেশন দিতে গেলে অবশ্যই আপনার বিল্ডিং কনস্ট্রাকশন কস্ট অবশ্যই বেড়ে যাবে, সেদিকটাও খেয়াল রাখতে হবে। নাম্বার আট, আপনার প্লটটি কি আপনার অফিস এবং আপনার সন্তানের স্কুল কলেজের কাছাকাছি কিনা তা জেনে নেবেন। অর্থাৎ আপনি এমন একটি জায়গায় প্লট ক্রয় করেছেন বা ক্রয় করতে চাচ্ছেন যেই জায়গা থেকে আপনার অফিস মিনিমাম দশ কিলোমিটার দূরে, বা আপনার প্লট থেকে আপনার বাচ্চা কাচ্চা আপনার সন্তানের স্কুল কলেজের দূরত্বটা অনেক বেশি, এমন কোনো জায়গায় আপনার প্লট নির্বাচন করা ঠিক হবে না। আপনার প্লটটি নির্বাচন করতে হবে এমন একটি জায়গায় যে জায়গা থেকে আপনার অফিসের যাতায়াত খুব কাছাকাছি এবং হচ্ছে আপনার স্কুল কলেজে আপনার বাচ্চা কাচ্চাদেরকেও খুব সহজে খুব অল্প দূরত্বের মাঝখানেও স্কুল কলেজে যাতায়াত করতে পারেন। এই জিনিসটাও মাথায় রাখতে হবে। নাম্বার নাইন, প্লটের যোগাযোগ ব্যবস্থার উন্নতি কতটুকু তা জেনে নেবেন। আপনি যে জায়গায় প্লটটি নির্বাচন করবেন সেই জায়গায় যোগাযোগ ব্যবস্থার কি অবস্থা, রাস্তাঘাট কতটুকু উন্নয়ন বা রাস্তাঘাটের কতটুকু উন্নতি হয়েছে, সেখান থেকে যোগাযোগ ব্যবস্থাটা কত দূরে, আপনার প্লট থেকে রাস্তাঘাটের কি অবস্থা, সেটি কি রাস্তা খুব খারাপ অবস্থা কিনা বা রাস্তায় যাতায়াতের কি ব্যবস্থা, সেগুলো আপনাকে জেনে নিতে হবে। নাম্বার টেন, প্লটের নিকটে গ্যাস, পানি, বিদ্যুৎ, তারপর হচ্ছে বাজার, ক্লিনিক, হসপিটাল, ডিপার্টমেন্টাল স্টোর সহ যাবতীয় সুবিধা আছে কিনা সেগুলো অবশ্যই জেনে নেবেন। আপনি এমন একটি জায়গায় প্লট ক্রয় করলেন যে জায়গা থেকে আপনার আশেপাশে বাজার অনেক দূরে, ইমার্জেন্সি কেস হসপিটাল অনেক দূরে, কোনো ধরনের দুর্ঘটনা ঘটলে হসপিটালে যেতে অনেক সময় লাগতে পারে, এমন জায়গায় প্লট নির্বাচন করা ঠিক হবে না। প্লটটি এমন জায়গায় নির্বাচন করতে হবে যে জায়গা থেকে আপনার হসপিটাল এবং আদার যে ফ্যাসিলিটিগুলো আছে, হসপিটালের ফ্যাসিলিটি, ডিপার্টমেন্টাল স্টোরের ফ্যাসিলিটি, এই সব ধরনের ফ্যাসিলিটিগুলো যেন আপনি ওই প্লটের আশেপাশ থেকে পেতে পারেন, এমন জায়গায় আপনার প্লটটি নির্বাচন করতে হবে।
নাম্বার ইলেভেন, প্লটের মাটির অবস্থা কি সেই সম্পর্কে সঠিক একটি ধারণা নিতে হবে। যদি মাটির বিয়ারিং ক্যাপাসিটি দুর্বল হয় তাহলে নির্মাণ ব্যয় বেড়ে যাবে, এটা অবশ্যই আপনি মাথায় রাখবেন। অর্থাৎ আমি বলতে চাচ্ছি আপনার প্লটটি যদি মাটির কন্ডিশন খুব খারাপ হয়, এটা যদি ডোবা হয়ে থাকে, অনেক দিনের অনেক নিচু ডোবা বা অনেক গভীর পুকুর ছিল, এই জায়গাটি বালি দিয়ে ভরাট করে এখন বিল্ডিং করতে যাচ্ছেন, তো সেই ক্ষেত্রে আপনার এই কথাটি আমি আগেও বলেছি, তো সেই ক্ষেত্রে এখানে আপনার বহুতল ভবন নির্মাণ করতে গেলে আপনার ডিপ ফাউন্ডেশন প্রোভাইড করতে হবে। এখন ডিপ ফাউন্ডেশন প্রোভাইড করতে গেলে আপনার নির্মাণ ব্যয় বেড়ে যাবে। আপনার যদি স্বল্প বাজেটের ভিতরে বাড়ি করতে চান তাহলে এই ধরনের প্লট আপনার পক্ষে নির্বাচন করা উচিত হবে না। যদি বাজেট নিয়ে আপনার কোনো প্রবলেম না হয়ে থাকে তাহলে আপনার জন্য এই প্লটটি ঠিক আছে। বাট আমরা সাজেস্ট করছি আমরা সাজেস্ট করছি ওই ধরনের ওই শ্রেণীর লোকদেরকে যাদের নির্মাণ কাজ করার ব্যয়টা একটু সীমিত, যারা অল্প খরচে বাড়ি করতে চাচ্ছেন, আমরা তাদের জন্যই কাজ করছি, আমরা তাদের ব্যাপারেই কথা বলছি। তো অবশ্যই মাটির বিয়ারিং ক্যাপাসিটি জেনে নেবেন। মাটির বিয়ারিং ক্যাপাসিটি জেনে নেওয়ার কারণে আপনার বিল্ডিংয়ের নির্মাণ ব্যয় অনেক অংশে কমে যাবে। আর আরেকটি বিষয় জানা খুব জরুরি, সেটা হচ্ছে আপনি প্লট নির্বাচন করার সময় অবশ্যই আপনার প্লটটি রেক্টেঙ্গুলার শেপ অর্থাৎ স্কোয়ার শেপ, মানে এই ধরনের প্লটগুলো নির্বাচন করার চেষ্টা করবেন বেশি, কারণ এবং আয়তাকার এই টাইপের প্লটগুলোতে নির্মাণ ব্যয় কম হয়। যদি গোলাকার টাইপের কোনো প্লট আপনি নির্বাচন করেন তাহলে এই সার্কুলার টাইপ প্লটে আপনার নির্মাণ ব্যয় বেড়ে যাবে। যদি আপনি নির্মাণ ব্যয় কমাতে চান তাহলে অবশ্যই আপনি rectangular or square type plot selected করতে হবে। তো নাম্বার টুয়েলভ, আরেকটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আপনার যে প্লটটি নির্বাচন করেছেন আপনি সেই নির্বাচিত প্লটের কাগজপত্র সঠিকভাবে আছে কিনা সেটি যাচাই করার জন্য আমি কিছু কাগজপত্রের কথা বলছি। এই কাগজপত্রগুলো সঠিকভাবে অবশ্যই অবশ্যই দেখে চেক করে যাচাই করে নেবেন। হ্যাঁ, আমি তাদেরকে বলছি যারা নতুন করে বাড়ি করার কথা ভাবছেন অথবা নতুন করে জমি ক্রয় করতে যাচ্ছেন। সো জমি ক্রয় করার আগে অবশ্যই আপনি এই কাগজগুলো অবশ্যই ভালো করে জমির মালিক থেকে দেখে ও বুঝে চেক করে নেবেন। এক নম্বর হচ্ছে নামজারি পর্চা।
নামজারি পর্চা, নামজারি পর্চা এই কাগজটি ভালো করে চেক করে নেবেন। নামজারি পর্চার ভিতর কোথা থেকে কার নাম আসলো, জমি বর্তমান যে মালিক তার পূর্বে কে মালিক ছিল, তার পূর্বে কে মালিক ছিল, এই বিষয়গুলো ভালোভাবে ওয়ারিশ সংক্রান্ত কোনো ব্যাপার আছে কিনা সেগুলো জেনে বুঝে নেবেন। তারপর আসতেছে নামজারি জমাভাগের প্রস্তাবপত্র, এই কাগজটিও দেখে নেবেন। তারপর হচ্ছে ডিসিআর, ডুপ্লিকেট কার্বন রসিদ, যিনি জমির মালিক উনি ঠিকমতো ডিসিআর কেটেছেন কিনা, হালনাগাদ খাজনা রসিদ, উনি ঠিকমতো জমির খাজনা খারিজ খাজনা জমির ঠিকমতো খাজনা প্রতি বছর দিয়ে আসছেন কিনা, এই হালনাগাদ খাজনা রসিদে আপনি তা দেখতে পারবেন এবং জানতে পারবেন। তার মূল দলিল নিয়ে দলিলের লাস্টের অংশে তফসিল অংশটুকু ভালো করে পড়ে দেখবেন যে আসলেই সে কি প্রকৃত মালিক কিনা। তারপর তার যদি কোনো মৌজা ম্যাপ থাকে, আংশিক মৌজা ম্যাপ, এই ম্যাপটা নিয়ে তার প্লটের জায়গাটা কোথায় সেটা অবশ্যই ম্যাপ নিয়ে ভালোভাবে দেখে বুঝে নেবেন। তারপর হচ্ছে তার সিএস, আরএস, মহানগর জরিপ ম্যাপ, এই ধরনের যাবতীয় যত কাগজপত্রগুলো আছে সবগুলো নেওয়ার চেষ্টা করবেন এবং এই ধরনের সকল ধরনের কাগজপত্রগুলো আপনি চেক করে নেবেন ভূমি জরিপ অফিসে গিয়ে। বাট যদি আপনি ভূমি জরিপ অফিসে গিয়ে চেক করার মতো সময় না পান, খুব দ্রুত ইনস্ট্যান্ট চেক করতে চান, তাহলে গভর্নমেন্টের একটি ওয়েবসাইট আছে, আপনি চাইলে সেই ওয়েবসাইটে গিয়েও মোটামুটি চেক করতে পারেন আপনার জমির কাগজটি, যে আপনার জমির যিনি বর্তমানে যে জমিটি আপনি ক্রয় করতে যাচ্ছেন সেই জমির যিনি মালিক ইনি কি আসলেই প্রকৃত মালিক কিনা সেটি আপনি জেনে নিতে পারবেন। এই ওয়েবসাইটে গিয়ে তার আরএস নাম্বার দিয়েও চেক করতে পারবেন, জমির না জমির যে মালিক সে মালিকের নাম দিয়েও জমি কাগজপত্র সবকিছু ভালোভাবে আপনি চেক করে নিতে পারবেন। তো ওয়েবসাইটের লিঙ্ক আমি নিচে দিয়ে দিচ্ছি। ওয়েবসাইটের লিঙ্ক হচ্ছে W W W dot land dot gov dot B D. এই ওয়েবসাইটে ঢুকে আপনি আপনার এই প্রয়োজনীয় যে কাগজগুলোর কথা আমি বললাম এই কাগজগুলো যাচাই বাছাই করে নেবেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন আরেকটি এপিসোডে পরবর্তী পর্বে। সে পর্যন্ত দোয়া করছি আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা আপনাদের জন্য আরও ভালো করে কাজ করতে পারি এবং নতুন নতুন ভিডিও সামনের দিকে নিয়ে আসতে পারি এবং আপনাদেরকে আরও এই বাড়ি নির্মাণ করার সম্পর্কিত আরও ভালোভাবে অনেক ইনফরমেশন দিয়ে আপনাদেরকে হেল্প করতে পারি, যেন আপনারা জমি ক্রয় করতে গিয়ে কোনো ধরনের প্রতারিত না হন। সো আশা করছি ভালো থাকবেন। তো ভিউয়ার্স, আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।